নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ বাসমতি চাল দিয়ে ঝাল পোলাও বানিয়ে দেখাবো। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানে বাসমতি চাল নিয়ে নিচ্ছি দু কাপ। এই কাপ মেপে দু কাপ, তাও খুব ভর্তি ভর্তি নেইনি। মাপ হচ্ছে চারশো গ্রাম। চারশো গ্রাম এখানে বাসমতি চাল নিয়ে নিলাম। এখানে এবারে এটাকে না ভালো করে ধুয়ে নেব। একটু ঘোলা ঘোলা জল বেরোবে তো, ওইটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দু চারবার জল পাল্টে পাল্টে জল পাল্টে পাল্টে একটু ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, এটা কিন্তু নিরামিষের দিন, যে কোনো নিরামিষ দিনেই কিন্তু অসাধারণ লাগে। এবার ঘরে থাকা যে কোনো মানে রেগুলার ভাত খাওয়ার চাল দিয়েও করলে ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকো, এটা ভালো করে ধুয়ে আমি একটু জল দিয়ে মানে তোমার কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছি ভিজিয়ে রেখেছি এবার এর মধ্যে একটু তুলে রেখে দেবো, জলটা ঝরতে দেবো। এই ছাঁকনিটার মধ্যে মানে জল ঝরিয়ে এর মধ্যে দেখো একদম জলটা ঝরিয়ে রেখে দেয়। জল এখনও পড়ছে একটু একটু, তো রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা ঝাল পোলাও যেহেতু বানাবো, ওর জন্য আমি একটা মশলা রেডি করব। তো মশলার মধ্যে এখানে দেখো আছে গোটা শুকনো লঙ্কা। আমি এখানে চারশো গ্রামের জন্য চারটে শুকনো লঙ্কা নেব, নিয়ে মিহি করে বেটে নেব। এই চারটে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে ওয়ান টিস্পুন গোটা জিরে নিয়েছি, এখানে আদা নিয়েছি, এখানে গোটা গরম মশলা, এগুলো সব কিন্তু আমি মিহি করে শিলপাটায় বেটে নেব। আমি মিক্সিতে বাটবো না। আর লাগবে আমার হলুদ, আর লাগবে কাজু কিশমিশ। ব্যাস, এই দেখো জল ও ওগুলো মশলাগুলো আমি একদম বেটে রেডি করে নিলাম। ততক্ষণ যতটুকু জল ঝরেছে, এবার ওটার থেকে একটা বোলের মধ্যে আবারও নিয়ে নিলাম। তো এই দেখো, নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে এক এক করে আমি সব মশলাগুলো দেবো। এখানে দেখো হলুদ দিয়ে দিলাম, প্রথমে হাফ টি স্পুন হলুদ দিলাম। আর এই দেখো, এই যে চারটে শুকনো লঙ্কা আমি এটা কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি, মানে শিলপাটায় বেটে নিয়েছি, আদাটাও বেটে নিয়েছি। আর নিয়েছি দেখো জিরে বাটাটা দিলাম, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর এখানে গোটা গরম মশলাও বেটে নিয়েছি। এখানে আর গুঁড়ো গরম মশলা আমি আর আলাদা করে কিছুই দেব না। তো এবার দেখো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, ওয়ান টিস্পুন নুন দিলাম আমি। দেওয়ার পর এবার দেব তেজপাতা, আর দিয়ে দেব সামান্য ঘি, ওয়ান স্পুন মতো ঘি দিলাম, খুব বেশি না। দিয়ে এবার দেখো এবার সুন্দর করে আমি হাতের সাহায্যে এগুলো কিন্তু মেখে নিচ্ছি। সব মশলাগুলো এই চালটার সাথে মেখে নেব। শুধু হলুদ না কিন্তু এটা এটা কিন্তু এটা ঝাল পোলাও। এই ঝাল পোলাওটা কিন্তু এটা ঝাল ঝাল হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন হবে, সবই থাকবে। নুন নুন হবে না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। কিন্তু এটাকে যে কোনো একটা বেশ নিরামিষ পনিরের তরকারি দিয়ে, আলুর দম দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো লাগে। আর ইচ্ছা করলে ডিমের কারি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি আজকে এটা যেহেতু নিরামিষ করছি সেইভাবেই দেখাচ্ছি। তো আর দেখো কড়াই বসিয়ে দিলাম এবার গ্যাসে, বসিয়ে দিয়ে তো এখানে রিফাইন তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। নেওয়ার পর দু টেবিল স্পুন নিয়েছি সাদা তেল আর ওয়ান স্পুন মতো দিয়ে দিলাম ঘি। দেওয়ার পর এখানে আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। কাজু বাদামটা হালকা ভেজে নেব, হালকা ভেজে তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এরপরে কিশমিশগুলোও দিয়ে দেবো। দেখো কিশমিশগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য একটু জল ছিটকালো যেহেতু দিলাম। এবার হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব কাজু কিশমিশগুলো তুলে একটা বাটিতে রেখে দেবো, এটা পরে লাগবে আমার। তো বন্ধুরা তোমরা দেখো, এটা কিন্তু যে কোনো নিরামিষের দিন, যে কোনো মানে বাসমতি চাল বা রেগুলার ভাত খাওয়া চাল দিয়ে করলেও কিন্তু এই পোলাওটা কিন্তু অসাধারণ লাগে। আমি বললাম কী দিয়ে খাবে, কিন্তু আমরা শুধু শুধুই খেয়েছি, কিন্তু অসাধারণ লেগেছে। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো এবার ওটা তুলে নিয়ে কাজু কিশমিশটা ওই আমি আর এখানে কোনো তেল ঘি অ্যাড করিনি, ওর মধ্যেই তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একটু ফোড়নটা সুন্দর গন্ধ আসার পর এই দেখো মশলা মাখা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা মাখা চালটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো আমি সুন্দর করে এটা ভেজে নেব। এটা মানে একটু মশলাটা মেখেছি তার একটা ইয়ে আছে, ওই জন্য জল জলও আছে একটু, ওইটা মানে একটুখানি এই তেলের সাথে ফোড়নের সাথে সুন্দর করে ভাজবো ততক্ষণ যতক্ষণ না জলটা টেনে যায়, মানে একদম ঝরঝরে হয়ে যাবে ততক্ষণ আমি ভেজে নেবো, যতক্ষণ না ঝরঝরে হচ্ছে।
তো এই দেখো ভাজতে ভাজতে মিনিমাম আমি পাঁচ মিনিট ধরে ভেজেছি, পাঁচ সাত মিনিট লেগেছে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে। এই দেখো একদম দেখো ঝরঝরে হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, কোনো জল জল ভাব নেই। কিন্তু মশলার মধ্যেও তো জল ছিল, একটু হলেও তো জল দিয়ে আমি বেটেছি। আদাটায় ধরো রস, আদার রস, তো ব্যাস ভাজা হয়ে গেছে। এবার আমি যেহেতু এই কাপ মেপে দু কাপ নিয়েছিলাম চাল, ওই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো চার কাপ গরম জল। আমি কিন্তু পাশের গ্যাসেই গরম জল বসিয়ে রেখেছিলাম পাশের ওভেনটায়, তো ওখান থেকে আমি চার কাপ জল দিয়ে দিলাম। দেখো এবার একটু খোলাই থাকুক, একটু টকবক করে ফুটতে দেবো প্রথমে। আর দিয়ে দিলাম এবার আন্দাজ মতো চিনি, আমি পঞ্চাশ গ্রাম চিনি দিলাম, পঞ্চাশ গ্রাম এখানে চিনি দিয়ে দিলাম। আর ওদিকে ওয়ান টিস্পুন নুন দিয়েছিলাম। দেওয়ার পর ব্যাস এবার চিনিটা দেওয়ার পর আর কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। দেখো একদম হাই ফ্লেমে টকবক করে ফুটছে, মানে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে। এবার একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে মিনিমাম আট থেকে দশ মিনিট এটা ফুটিয়ে নেব। তো আট থেকে দশ মিনিট পর আমি আবার ঘুরে এলাম। দেখো মোটামুটি একদম চালগুলো একটু বড় বড় হয়ে গেছে আর একদম জলটাও টেনে গেছে, কিন্তু এখনও ভেজা ভেজা আছে। জল কিন্তু টেনে গেল, ভালো করে জলটা একদম টেনে যায়নি, তো যার জন্য একটু নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর ফ্লেভারটাও এর মধ্যে খুব ভালো লাগবে। তো দেখো এটা ঝাল পোলাও, তো আর আলাদা করে না গরম মশলাও দেবো না, গুঁড়ো গুঁড়ো গরম মশলাও লাগবে না, আর ঘিও লাগবে না, কিছুই লাগবে না। একবারে আমি সব মেখে দিয়েছি, তো এর মধ্যে একদম মানে চালটার মধ্যে সব মশলার গন্ধ, ঘিয়ের গন্ধ একদম পুরো অ্যাবজর্ব করে গেছে, ওই জন্য আর দরকার নেই। এই দেখো আবারও আমি দু মিনিট ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিলাম। দেওয়ার পর এবার ঢাকনাটা খুলে দেখো এবার নাড়াচাড়া করে দিচ্ছি, একদম ভালো মতো জলটা টেনে গেছে, একদম জলটা টেনে গেছে। টেনে গিয়ে একদম একদম লো ফ্লেমে করে দিয়েছি, তাও দেখো ভালো মতো টেনে গেছে জলটা, একদম ঝরঝরে হয়ে গেছে। দেখো আর সেদ্ধও হয়ে গেছে। আমি এক দুটো চাল টিপে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে। তো এবার নামিয়ে নেব। আমি একটা প্লেটে ঢেলে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তবে বন্ধুরা এতক্ষণ তোমরা আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।